দণ্ডবত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছং। ভাদ্র মাস, তালের পিঠা সবাই খায়। ভাদ্র মাসে তালের পিঠা মানা, আমরা রাজবংশীগুলো এলা মানি চলি। তো বাড়ির মালিক তাল নিয়ে আসছে। আমরা ভাদ্র মাসে ভাদুড়ি ভাত খাওয়ার যাই মামার বাড়ি। আমরা রাজবংশীগুলার এটা নিয়ম। মামার বাড়ি যাই, যতই মাছ মশং খাই না কেনে, আমার কিন্তু তালের পিঠে না হলে ভাদ্র মাসি খানটা সম্পূর্ণ হয় না। আমারও নিমন্ত্রণ আছে, যামু মামার বাড়ি খাবার। তো বাড়ির যেহেতু নিয়ে যাচ্ছে তাল, ছাওয়ালাও খাবার, হ্যাঁ মা তাল পিঠে বানাও, বানাও, আমরা খামু। তা ঠিক আছে, বানাং, আনছে যখন। তা শুরু করলুম মুই সকাল থেকে তালের পিঠে বানার প্রসেসটা। সারাদিন মুই তালটা ছলে ঠলিয়া জলত ভিজি থুছিলুম। তারপরে রস করার আগত কিছুক্ষণ আগত গামছাত করি বান্ধিয়া ঝুলি থুইছং, তিতে জলটা বেরিয়ে যাওয়ার জন্যে। নামিয়া ফির একনা হাঁড়িত করিয়া জলত ভেজে নিছং, যাতে কচলাইতে আরও সুবিধা হয়। একটা তালে মেলা রস হইছে। এতলা রসের পিঠে না বানাইম, একনা দুধ দিয়া রসটাক জাল করিম। ওইটা খাবারও ভালো লাগে মুড়ি দিয়া। আর এটা এলা ওই আটা টেকনিত একনা ইয়ে করা খাবে, ছাঁকনি নেওয়া খাবে, নালে ওই তালের না কিছু ইয়েগুলা থাকে না, আঁশগুলা, ওগুলা ফির পিঠে চলে যাবে, আর ওটা নাকি খাওয়া অত ভালো না। তো যাই হোক, তোমরা কায় কায় মামার বাড়ি গেছেন, ভাদর মাসি ভাত খাইছেন, তালের পিঠে খাইছেন, কমেন্ট করিয়া জানান। আর মোর চ্যানেলটা নতুন হইয়া থাকলে, নয়া মানসিগুলাক কওয়া যাচ্ছে, সাবস্ক্রাইব করেন একনা। মুই রসটা একনা জাল করি নিছং, এক তসলা রস হইছে। জাল করি নিয়ে তারপরে এই যে মাখিছং, চালের গুঁড়া, আটা দিছং আর চিনি দিছং। অনেকে মিঠাইও দেয়, তো মুই চিনি দিয়েই বানালুম।
তালের পিঠালা সব বানে নিছং। আর এখন এই যে দুধ দিয়া ক্ষীর করছং, তালের ক্ষীর।
ভাবলাম বেটি মনে হয় বিরিয়ানি একটু করে সবাই ভাগ করি খামো।
এটা কিন্তু মুড়ি দিয়া খুব স্বাদ হয় খাবার। এই যে চারটে পিঠা বাড়লুম, ছাওয়ার ঘর খাইবে বলে, তো প্লেটত বাড়লুম, খাক। ভিডিওখান ভাল লাগি থাকলে একটা লাইক কমেন্ট করেন, আর নয়া মানষিলাক কং, একনা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।